আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার সম্পূর্ণ ভিডিওতে থাকছে রোগ বালাই, ডাক্তার ও হাসপাতাল সম্পর্কে আরবি ভাষা। আশা করছি যারা আরব কান্ট্রিতে আছেন ডাক্তারের কাছে গিয়ে আপনার অসুস্থতার কথা বলতে পারেন না, ডাক্তার ঠিকমতো চাইতে পারেন না, কোন ডাক্তার লাগবে, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের ভিডিওটিতে। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে তাবান। তাবান অসুস্থ, মারিদ অসুস্থ। আপনি যদি অসুস্থ হন তাহলে দুইভাবে বলতে পারেন আনা তাবান আমি অসুস্থ, বা বলতে পারেন আনা মারিদ, আনা মারিদ আমি অসুস্থ। আবি আর রয়্যাল মোস্তাশফা আমি হাসপাতালে যেতে চাই, বা নর্মালি বলতে পারেন আবি আর রোহ মোস্তাশফা আমি হাসপাতালে যেতে চাই। আবি মানে আমি চাই, রো মানে যাওয়া, মোস্তাশফা মানে হাসপাতাল। তাহলে আমি হসপিটালে যেতে চাই বা হাসপাতালে যেতে চাই দুইভাবে বলতে পারেন আবি আর রয়্যাল মোস্তাশফা বা আবি রো মোস্তাশফা। সংক্ষেপে বলতে পারেন আবি রো মোস্তাশফা আমি হাসপাতালে যেতে চাই। তো ডাক্তার অবশ্যই আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার কি হয়েছে, কেন কি হয়েছে। লেশ উসফিক কেন কি হয়েছে, লেশ মানছে কেন, উস উস মানছে কি, ফিক মানছে হয়েছে, লেশ উসফিক কেন কি হয়েছে, উসফিক কি হয়েছে, লেশ মানছে কেন। তো ডাক্তার আপনাকে এভাবেও জিজ্ঞেস করতে পারে আপনার কি হয়েছে বা আপনার সাথে কি, এক্ষেত্রে এভাবে বলতে পারে উস এন্দেক, উস এন্দেক, উস এন্দেক আপনার কি হয়েছে বা আপনার সাথে কি। এক্ষেত্রে ডাক্তার দুইভাবে বলতে পারে লেশ উসফিক বা বলতে পারে উস এন্দেক। এভাবে আপনাকে জিজ্ঞেস করতে পারে, এভাবে আপনাকে বলতে পারে আপনার কি সমস্যা, উস মুশকিলতিক, উস মুশকিলতিক, উস মুশকিলতিক। আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে জিজ্ঞেস করতে পারে কেন কি হয়েছে, লেশ উসফিক বা উস এন্দেক, উস এন্দেক, উস এন্দেক আপনার কি হয়েছে বা আপনার সাথে কি, আপনার কি সমস্যা, এটাও জিজ্ঞেস করতে পারে উস মুশকিলতিক। আমি হসপিটালে যাব বা হাসপাতালে যাব, আরবি হচ্ছে আনা বারো লিল মুস্তাশফা, আনা বারো আমি যাব, লিল মুস্তাশফা হাসপাতালে। আমরা সাধারণত বলে থাকি আনা রো মুস্তাশফা আমি হাসপাতালে যাই। যদি বলেন যাব তাহলে ভবিষ্যতের বাক্য হয়ে যায়, সেক্ষেত্রে এভাবে বলবেন আনা বারো লিল মুস্তাশফা আমি হসপিটালে যাব। আরব দেশে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন, অসুস্থ হতে পারেন, স্পেসিফিকভাবে আমরা রোগের নাম জানি না, সেই কারণে সঠিক চিকিৎসাটাও পাই না। আজ থেকে আমরা রোগের সঠিক নামটি জেনে নিব। হারারা বা হুম্মা মানছে গায়ে জ্বর, হারারা মানছে গায়ে জ্বর বা হুম্মা মানছে গায়ে জ্বর। অনেকে জ্বর বা ফিভারকে হারারা বলে, আবার অনেকে বলে হুম্মা, এখানে হুম্মা হবে গায়ে জ্বর। সুদা মাথা ব্যথা, মাথা ব্যথা স্পেসিফিক মাথা ব্যথা আরবি হচ্ছে সুদা।
আনা ফিনি সুদা, আমার মাথা ব্যথা আছে বা মাথা ব্যথা করছে। আনা ফিনি সুদা, আমার মাথা ব্যথা আছে। আনা মানে আমি, ফিনি মানে কি হয়েছে, সুদা মানে মাথা ব্যথা। মাক্স মানে পেট ব্যথা। স্পেসিফিকভাবে পেট ব্যথা যদি বোঝাতে চান তাহলে বলবেন মাক্স, মাক্স পেট ব্যথা। আপনি এভাবে বলতে পারেন আনা বতন ফি মুশকিলা বা পেটের সমস্যা। তো ডাক্তারকে স্পেসিফিকভাবে কিছু বুঝবে না, সে কারণে যদি পেটে ব্যথা স্পেসিফিক হয়ে থাকে তাহলে বলবেন আনা ফিনি মাক্স, আমার পেট ব্যথা হয়েছে। তো বলবেন না আনা বতন ফি মুশকিলা, আমার পেটের সমস্যা। বলবেন আনা ফিনি মাক্স, আমার পেটে ব্যথা। জুকাম মানে হচ্ছে সর্দি, জুকাম, জুকাম মানে হচ্ছে সর্দি। আনা ফিনি জুকাম, আমার সর্দি হয়েছে। ইসহাল মানে পেট খারাপ, পেট খারাপ হয়ে থাকে অনেকের, সেটা হচ্ছে ইসহাল। আনা ফিনি ইসহাল, আমার পেট খারাপ হয়েছে। কহা মানে কাশি, আনা ফিনি কহা, আমার কাশি হয়েছে। আনা ফিনি ইসহাল, আমার পেট খারাপ। তাহলে ইসহাল মানে পেট খারাপ, কহা মানে কাশি। হাসাসিয়া মানে অ্যালার্জি, চুলকানি বা অ্যালার্জিকে আরবিতে বলে হাসাসিয়া। ইলতিহাব মানে ইনফেকশন, ইলতিহাব মানে ইনফেকশন। রাবু মানে হাঁপানি, রাবু আরবি শব্দের অর্থ হচ্ছে হাঁপানি। সারাতান মানে ক্যান্সার, সারাতান ক্যান্সার, ক্যান্সারকে আরবিতে বলে সারাতান। তাবিব বা তবিব বা দক্তুর, তিনটার অর্থ হচ্ছে ডাক্তার বা চিকিৎসক। কে বলে তাবিব, কে বলে তবিব, আবার অনেকে বলে দক্তুর। তিনটার অর্থ হচ্ছে ডাক্তার বা চিকিৎসক। তবিব আম জেনারেল ডাক্তার, জেনারেল ডাক্তারকে বা সাধারণ ডাক্তারকে আরবিতে বলে তবিব আম। তবিবুল আসনান দাঁতের ডাক্তার, দাঁতের ডাক্তার বা দন্ত চিকিৎসককে আরবিতে বলে তবিবুল আসনান। দক্তুরেল আসনান দাঁতের ডাক্তার। দক্তুরেল আতফাল শিশু ডাক্তার, শিশু ডাক্তারকে দক্তুরেল আতফাল বা তবিবুল আতফাল শিশু ডাক্তার। দক্তুরেল কল্ব হার্টের ডাক্তার। তবিব জিলদিয়া স্কিনের ডাক্তার, চর্ম ডাক্তার বা স্কিনের ডাক্তারকে বলে তবিব জিলদিয়া স্কিনের ডাক্তার। তবিবেল বাতিনিয়া পেটের বা বক্ষ ডাক্তার। ডাক্তার কাছে আপনি চলে গেলেন, ডাক্তার আপনাকে জিজ্ঞেস করতে পারে কিছু প্রশ্ন। ফিক আতাস, তোমার কি হাঁচি আসে? ফি বালগাম, তোমার কি কপ আসে? হাল আনফেক মাজদুদ, হাল আনফেক মাজদুদ, নাক বন্ধ কিনা বা কতদিন যাবত এই সমস্যা, এটাও জিজ্ঞেস করতে পারে। মিন মিতা এন্দেক হাল মুশকিলা, কতদিন যাবত এই সমস্যা।
মিন মিতা এন্দেক হাল মুশকিলা, কতদিন যাবত এই সমস্যা? তাহলে ডাক্তার আমাদেরকে এই প্রশ্নগুলো করতে পারে, অন্যান্য প্রশ্ন করতে পারে, কিন্তু এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি করতে পারে। তাহলে এই প্রশ্নগুলো আপনি অবশ্যই শিখে নেবেন। ফিক আতাস, তোমার কি হাঁচি আসে? ফেই বালগাম, তোমার কি কফ আসে? হাল আনফেক মাজদুদ, নাক বন্ধ কিনা? কতদিন যাবত এই সমস্যা? মিন মিতা এন্দেক হাল মুশকিলা, কতদিন যাবত এই সমস্যা? সুক্কার মানছে ডায়াবেটিস, দাওয়া মানছে ঔষধ। ওয়াসফা তিবিয়া প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনকে আরবিতে বলে ওয়াসফা তিবিয়া। সুক্কার মানছে ডায়াবেটিস, দাওয়া মানছে ঔষধ, ওয়াসফা তিবিয়া প্রেসক্রিপশন। ফাইনাল ওয়াসফা তিবিয়া, প্রেসক্রিপশন কোথায়? ডাক্তার আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি যে ওষুধপত্র নিয়েছিলেন সে প্রেসক্রিপশনটা কোথায়, এভাবে বলতে পারে ওয়াইনাল ওয়াসফা তিবিয়া।